আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে খুবই সহজ এবং খুবই সুন্দর একটা সালোয়ার কাটিং এবং সেলাই করে দেখাবো। প্রথমে আমি কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি একুশ ইঞ্চি। আমি যে সালোয়ারটি তৈরি করব সেই সালোয়ারটি লম্বা হবে তেইশ ইঞ্চি। আমি উপরের দিকে বেল্ট লাগাবো, তার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি একুশ ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি। কাপড়টা চার ভাঁজ করে চওড়া নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি একুশ ইঞ্চি। এখন আমি এখানে হিপের মাপটা নিয়ে নিচ্ছি। উপরে যেহেতু আমি দুই ইঞ্চি বেল্ট দিব, তার জন্য আমি উপরে দুই ইঞ্চি ফিতাটা উপরের দিকে দিয়ে তারপরে এখানে সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপরে এই সাইডে এক ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে একদম এই কোনা থেকে, উপরের কোনা থেকে এভাবে করে দাগটা মিলিয়ে নিলাম। এখন এই দাগ বরাবর কেটে নিব। এই সালোয়ারটি যেহেতু আমি ছোট বাচ্চাদের জন্য তৈরি করব, আর সালোয়ারটির ঝুল যেহেতু তেইশ ইঞ্চি, মানে লম্বা যেহেতু তেইশ ইঞ্চি, তাই আমি এখানে চোদ্দো গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যে সাইজেরই তৈরি করেন না কেন সেই লম্বাটা নেবেন, তার থেকে ডবল মাপটা নিয়ে তার থেকে দুই ইঞ্চি বেশি কাপড় নিলেই কিন্তু হয়ে যাবে। সালোয়ারটা কেটে নিয়েছি। এখন আমি কোমরের জন্য বেল্ট বেল্টের কাপড়টা নিয়ে নিলাম। এখানে আমি দুই ভাঁজ করে চড়া লম্বা নিয়ে নিয়েছি সাড়ে পনেরো ইঞ্চি। আমার কোমরের মাপ হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি, আমি এক ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। আর চড়া নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি। বেল্টটাকে এভাবে দুই ভাঁজ করে তারপরে সেলাই করতে হবে। মোহরিতে আমি কালো পাইপিং দিব, তার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। মোহরির কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি বারো ইঞ্চি আর চওড়া নিয়েছি দুই ইঞ্চি। আমার মোহরি পায়ের মোহরি হবে এগারো ইঞ্চি। এখন সেলাই করব, তার জন্য প্রথমে আমি বড় যে পাটটা আছে নিচের সেই পাটটা নিয়ে নিচ্ছি। একটা অংশ সরিয়ে রেখে আরেকটা অংশ নিয়ে নিচ্ছি। নিচের দিকটাতে কুচি দিয়ে দিব, তার জন্য আমি এখানে নিচের মোহরির কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে মোহরির কাপড়ের উপরে আমি সালোয়ারের কাপড়টা সোজাভাবে এরকম করে রেখে তারপরে কুচি দিয়ে নিব। ভালোভাবে দেখে নেবেন সোজা সাইডটা উপরের দিকে থাকবে, তারপরে কুচি দিয়ে নিতে হবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন এই মোহরের কাপড়টাকে ভাঁজ করে সোজা সাইডে এনে এভাবে করে সেলাই করে নিলাম।
এভাবে করে সেলাই করে নিয়েছি। একইভাবে আমি অন্য পায়ের অংশটাও সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখন একটা পায়ে এভাবে করে সোজা করে রাখবো, তার উপরে অন্য পায়ের অংশটা এভাবে উল্টা করে রেখে নিচের দিক থেকে সমান করে আসতে হবে। যেহেতু আমি মুহুরিটা সেলাই করে নিয়েছি তাই নিচের দিক থেকে সমান করে উপরের দিকে আসতে হবে। এখন হাইয়ের অংশটা সেলাই করে নিব। সুন্দর করে সমান করে নেওয়ার পরে তারপরে সেলাইটা করে নিতে হবে। আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। একইভাবে অন্য সাইডের হাইয়ের অংশটাও সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন সালোয়ারটাকে এভাবে করে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এখন মোহরের এই সাইডটা থেকে এই এই পায়ের এই সাইড পর্যন্ত সেলাই করে আসব। মোহরির মাপটা নিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপরে এভাবে করে সেলাই করে নিতে হবে। আমি সেলাইটা করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন কোমরে বেল্টটা সেলাই করব। কোমরের বেল্টটা সেলাই করার জন্য বেল্টের কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে বেল্টটাকে এভাবে ভাঁজ করে তারপরে সাইডটা সেলাই করে জয়েন করে নেব। ভাঁজ করার সময় সোজা সাইডটা ভেতরের দিকে থাকবে আর উল্টা সাইডটা বাইরের দিকে থাকবে। এখানে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন বেল্টটাকে এভাবে করে উল্টিয়ে দুই ভাঁজ করে নিব। উল্টা সাইড ভেতরের দিকে দিয়ে তারপরে আমি কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে নিচ্ছি। বেল্টের মাঝখানের দুই সাইডে কেটে চিহ্ন করে নিয়েছি। এখন সালোয়ারের কাপড়টা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে মাঝখানে আমি যে মাঝের চিহ্নটা দিয়েছি এই জায়গায় মাঝখানে এভাবে করে বেল্টের কাপড়টা রাখবো। সোজা সাইডে কিন্তু রেখেছি। রেখে তারপরে খানিকটা জায়গা সেলাই করে নিচ্ছি। দুই তিন ইঞ্চি জায়গা এভাবে করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে অন্য সাইডেও একইভাবে সেলাই করে নিব। তার জন্য এভাবে করে ধরে এই সেলাইয়ের এখানে এভাবে করে ধরবো। ধরে এইবার কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের সাইডটা উপরের দিকে দিয়েছি, বেল্টের সাইডটা নিচের দিকে দিয়েছি। দিয়ে সমান করে ধরে অল্প একটু জায়গা আমি সেলাই করে নিচ্ছি, দুই তিন ইঞ্চি জায়গা সেলাই করে নিব। নেওয়ার পরে বাকি যে কাপড়টুকু থাকবে সেখানে আমি বেল্টের কাপড়ের সাথে কুচি দিয়ে নিব। এভাবে করে বেল্টের সাথে কুচি দিয়ে নিলাম। কুচি দিয়ে এখানে আমি এক ইঞ্চি জায়গা ফাঁকা রেখেছি, সেলাই না করে এমনি রেখে দিয়েছি। এখান দিয়ে আমি এই রাবারটা ঢুকিয়ে নিব, তার জন্য আমি ওই জায়গাটা সেলাই না করে রেখে দিয়েছি। রাবারটা নিয়েছি এক ইঞ্চি চওড়া আর সাড়ে ষোলো ইঞ্চি লম্বা। এখন রাবারটা একটা সিপটিবিন নিয়ে নিলাম, নিয়ে এই খোলা জায়গা দিয়ে আমি রাবারটাকে বেল্টের ভিতরে নিয়ে নিব।
আপনাদের যদি ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই সালোয়ারের সাথে যে জামাটা তৈরি করেছি সেই জামা একটা ওড়না তৈরি করেছি এবং জামার সাথে খুবই সুন্দর একটা এমব্রয়ডারির কোটি তৈরি করেছি। সেই ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা খুব সহজেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। রাবারটা ভেতরে দিয়ে নেওয়ার পরে এখন রাবারটা এভাবে দুইটা মাথা একসাথ করে ধরে সেলাই করে নিচ্ছি। রাবারের সেলাইটা একটু ভালো করে দিতে হবে। সেলাই করে দেওয়ার পরে এভাবে টেনে টেনে সব দিকেই রাবারটা সমান করে নিচ্ছি। নেওয়ার পরে নিচে যে আমি এক ইঞ্চি জায়গা ফাঁকা রেখেছিলাম সেলাই না করে, সেই জায়গাটা সেলাই করে দিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে রাবারটা আমি সব দিকে সমান করে নিয়েছি। নিয়ে এখানে একটু নিচে থেকে সেলাইটা করে নিচ্ছি। রাবার কাপড়টা রাবারের সাথে টেনে ধরে ধরে সেলাই করে নিতে হবে। একটা লাইন সেলাই করার পরে আমি আবার একটু নিচ থেকে আরও একটা লাইন সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাবারটা কিন্তু আমি দুইটা লাইন সেলাই করে নিয়েছি। মোট তিনটা লাইনে রাবারটা আমি সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সালোয়ারটা কতটা সুন্দর হয়েছে। সালোয়ারটা সেলাই করা কমপ্লিট। এখনও যারা আমার ভিডিওটা দেখছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশনটি সবচাইতে আগে পৌঁছায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।